হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আমি ইউটিউবে birth certificate ডিজিটাল করা নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম। সেখানে অনেকে জানতে চেয়েছেন যে উনিশশো একানব্বই সালে যাদের জন্ম দিদি তারা কি করবে, বা অনেকেই জানতে চেয়েছেন যে যারা উনিশশো উননব্বই সালে বা উনিশশো একানব্বই বিভিন্ন সালে আপনাদের জন্ম, তো সেই জন্ম তার সাল অনুযায়ী আমাদেরকে কি digital birth certificate করতে হবে, এই নিয়েই আজকের এই টপিক। তো আজকের এই ভিডিওতে আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব, তার জন্য ভিডিওটাকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো মোট এগারোটা পদ্ধতিতে আপনাদেরকে জানানো হবে জন্ম সার্টিফিকেট। আপনি কি জন্ম সার্টিফিকেট নেই বলে সমস্যায় আছেন? যাদের জন্ম সার্টিফিকেট নেই তারা কিভাবে ডিলে জন্ম সার্টিফিকেট করবেন তার নিয়ম কানুন জানানো হলো, আশা করি সকলের কাজে লাগবে। প্রথমে বলি, সর্বপ্রথম আপনার জন্ম তারিখ হতে হবে উনিশশো উননব্বই সালের পয়লা জুলাই। এরপরে দুই নম্বর বলা হয়েছে পঞ্চায়েত বা পৌরসভায় জন্ম নিবন্ধীকরণ রেজিস্টারে আপনার নাম নথিভুক্ত করা হয়নি, এইরূপ একটা সংজ্ঞাপত্র নিতে হবে। এই মর্মে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের একটা এফিডেভিট করতে হবে, আপনি আনুমানিক ওই তারিখে জন্মগ্রহণ করেছেন, তার জন্য লাগবে পঞ্চায়েত বা পৌরসভায় ওই সংজ্ঞাপত্র। এবং আপনাকে ছোটবেলায় প্রত্যক্ষ করেছেন এইরূপ ছজন বয়স্ক ব্যক্তির ভোটার কার্ড, অর্থাৎ আপনার ছোটবেলায় আপনাকে দেখেছে যারা ছোট থেকে, তার সেরকম কোনো বয়স্ক ছজন ব্যক্তির ভোটার কার্ড লাগবে। তার সাথে লাগবে বাবা ও মায়ের ভোটার বা আধার কার্ড অথবা অন্যান্য ডকুমেন্ট। বাবা ও মায়ের মধ্যে কেউ যদি মৃত হয় তার মৃত্যু সার্টিফিকেট লাগবে। আপনার voter, Aadhaar, PAN, passport, admit certificate ইত্যাদি যে কোনো ডকুমেন্ট যাতে জন্ম তারিখ বা বয়স দেওয়া আছে, এগুলোর মধ্যে কিছু একটা থাকলেই চলবে, সব থাকার দরকার নেই। এবং বলা হয়েছে ওই ছজন ব্যক্তির স্বাক্ষর করা একটি নোটারি এফিডেভিট, তার সাথে লাগবে কোনো স্বীকৃত ডাক্তারের একটা সংজ্ঞাপত্র, সে হোমিওপ্যাথি বা অ্যালোপ্যাথি যে কোনো ডাক্তার হলেই চলবে। এরপর বলা হয়েছে ডাক্তারবাবু সেই সময়ে রেজিস্ট্রেশন পাক আর না পাক, তার জন্মের পরেও রেজিস্ট্রেশন পেলে হবে। ডাক্তারবাবুর কোর্ট এফিডেভিট বা পঞ্চায়েত সংজ্ঞাপত্র শংসাপত্র বা ব্যক্তিটির বয়ান অনুসারে লিখে দেবে। গ্রিপস পোর্টালে হেলথ ডিপার্টমেন্টে একটা চালান কাটতে হবে। প্রথম পাঁচ বছরের মধ্যে হলে একুশ টাকা, পাঁচ বছরের পরে যত বছর হবে বছরে দু টাকা করে হিসাব করে ওই একুশ টাকার সঙ্গে যোগ করতে হবে। যোগ করে যা হবে ওই টাকা চালান করতে হবে। পাঁচ বছরের মধ্যে হলে শুধুই একুশ টাকা চালান কাটতে হবে। সমস্ত ডকুমেন্ট নিয়ে ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে ডিলে বার্থ হিসেবে অনলাইনে এন্ট্রি করতে হবে। সমস্ত কিছু সাবমিট হয়ে গেলে এ আর এন নাম্বারে যুক্ত করে একটা একনলেজমেন্ট স্লিপ দেবে। এই একনলেজমেন্ট স্লিপ সহ সমস্ত ডকুমেন্টের জেরক্স নিয়ে বিডিও অফিসে ওই এই ডিপার্টমেন্টের যে অফিসার আছে সেই অফিসারের কাছে অথবা রিসিপ্ট সেকশানে সমস্ত কিছু জমা করতে হবে। এরপর বলা হয়েছে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে কিছুদিন পরে ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইট থেকে এসডিও সাহেবের একটা পারমিশন পেয়ে যাবেন। এসডিও সাহেবের পারমিশনটা নিয়ে জন্ম মৃত্যু ওয়েবসাইটের আবার জন্ম সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন করতে হবে। এন্ট্রি করলে একটি এ আর এন নাম্বার পড়বে, ওই নম্বর সহ পঞ্চায়েতে বা পৌরসভায় জন্ম মৃত্যু অফিসারের কাছে সমস্ত ডকুমেন্ট জমা করতে হবে, অথবা পঞ্চায়েত বা পৌরসভায় জন্ম মৃত্যু অফিসারের কাছে এই ডকুমেন্ট জমা করে দিলে তারা আপনার হয়ে এন্ট্রি করে দেবে। এরপর বলা হয়েছে কিছুদিন পরে আপনার মোবাইলের জন্মের সার্টিফিকেটের লিঙ্ক চলে আসবে। আপনি যে কোনো কম্পিউটার সেন্টার ওটা পিন করে নিতে পারেন বা জন্ম মৃত্যু ওয়েবসাইট থেকেও সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারেন, অথবা পঞ্চায়েত বা পৌরসভা থেকেও আপনি জন্ম সার্টিফিকেট সংগ্রহ করে নিতে পারেন। আপনাদেরকে প্রমাণস্বরূপ সমস্তটাই জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওতে। আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। যারা যারা উনিশশো উননব্বই সালে জন্মগ্রহণ করেছেন পয়লা জুলাই, তাদের ক্ষেত্রে সমস্তটাই জানিয়ে দিয়েছি। এবং আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে এসে জানাবেন, আমি চেষ্টা করব আবারও রিপ্লাই দেওয়ার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আজকে এই পর্যন্তই।